বিশাল জমকালো আয়োজনে তারেক পরিষদের স্বাগত মিছিল। প্রতিবেদন সামাদুল সামাদ। রাজধানী মিরপুরে কালশী রোড সংলগ্ন ফুলকলির সামনে থেকে সকাল সাতটায় বিশাল ও জমকালো স্বাগত মিছিলের প্রস্তুতি সম্পন্ন করা হয়। ঢাকা ষোলো আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আমিনুল হকের নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে তারেক পরিষদের শত শত নেতাকর্মী ও বিশাল গাড়িবহর অংশগ্রহণ করে এতে সংযুক্ত হন তারেক পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি সাইদুল ইসলাম লরেন, যিনি পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশ বক্তব্য রাখতে গিয়ে শহীদুল ইসলাম লরেন বলেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের সাধারণ মানুষ যে বহুত্ববাদী রাষ্ট্রকল্প ও সংস্কারের স্বপ্ন দেখছে, তার সুস্পষ্ট রূপরেখা বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত উপস্থাপন করতে পারেনি। বিএনপির একত্রিশ দফা এবং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে তারেক রহমানের অবস্থান প্রমাণ করে এই সংকটময় সময়ে দেশ পরিচালনায় তারেক জিয়ার নেতৃত্ব অত্যন্ত জরুরি।